নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ভীষণ টেস্টি মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এইভাবে যদি আপনারা নাস্তাগুলো একদিন বাড়িতে বানিয়ে খান, আশা করছি প্রায় দিন বানিয়ে খাবেন। খেতে ভীষণ ভালো হয়। সকালে বা বিকালের টিফিনে আপনারা বানিয়ে নিতে পারেন বা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দিয়ে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। প্রথমে আমি একটা বাউলের মধ্যে 1 কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এই নাস্তাগুলো আটা ছাড়া ময়দা দিয়েও তৈরি করতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিলে কালারটা ভীষণ সুন্দর আসে, তাই অল্প একটু দিয়ে দেবেন। এখন 1 স্পুন সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি নরমও না হয়, আবার খুব বেশি শক্ত না হয়, ঠিক মিডিয়াম করে আপনারা এই ডোটা বানিয়ে নেবেন। তাই আপনারা একদম অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে পারফেক্ট একটা ডো বানানো হবে। এই দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে ডোটা প্রায় বানিয়ে নিয়েছি। ঠিক এইরকম সফট করে ডোটা বানিয়ে নিতে হবে আর ভালো করে কিন্তু মেখে নেবেন। এইভাবে ভালো করে মেখে নিলে নাস্তাগুলো ভীষণ নরম তুলতুলে হবে। এখন আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম সাদা তেল, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, এইভাবে একটু থেতো করে দিয়ে দিলেও কিন্তু চলবে। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা বাদাম আধ ভাঙ্গা করে। এইরকমভাবে আপনারা আধ ভাঙ্গা করে দিয়ে দেবেন, তারপর ভালো করে ভেজে নেবেন। আপনারা চাইলে এখানে ভাজা বাদামও দিতে পারেন, আর কাঁচা বাদাম দিলে ঠিক এই সময়ই দিয়ে দিতে হবে। এখন ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত বাদাম, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নেবেন, তাহলে দেখবেন সুন্দর থেকে ভাজা ভাজা হবে। এখন অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে সামান্য একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই এখানে আর লঙ্কা গুঁড়োটা দিলাম না। ভালো করে মশলাটা ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা 3টে মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। এখন আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে একটু চেপে চেপে ভেঙে দেব। তারপর 2 থেকে 3 মিনিট এভাবেই রান্না করে নেব আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে, তাহলে আলুগুলো ভালো করে কিন্তু ভাজা ভাজা হবে।
আপনারা চাইলে এখানে অল্প একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। এখানে আমি আর খুব বেশি মশলা ব্যবহার করব না, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাট মশলা বা ম্যাগি মশলার গুঁড়ো দিতে পারেন। এইভাবে আপনারা একদিন হলো পুরটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। এখন আমি এই পুরটা নামিয়ে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন লঙ্কা গুঁড়ো আর হলুদ ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তাই আপনারা অবশ্যই একটা কাঁটা চামচ বা হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নেবেন। এইভাবে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি মেশানো হয়ে যায়। এখন এই ডিমের মিশ্রণটা সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে আমি আটার ডোটা নিয়ে নিলাম। এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা লুচি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবে লেচিগুলো আপনারা কেটে নেবেন। এখন আমি এখান থেকে একটা লেচি হাতে নিয়ে এরকম গোল বাটির মতো করে তৈরি করে নেব। এরকমভাবে বাটির মতো করে তৈরি করে নিলে পুরটা ভেতরে দিতে খুব সহজ হবে। এখন আমি এক চামচ পুর এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে যদি পুরটা আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সবগুলো নাস্তার মধ্যেই পুরটা সমানভাবে যাবে। এখন আমি মুখটা ভালো করে সিল করে দিচ্ছি। অবশ্যই আপনারা মুখটা ভালো করে সিল করে দেবেন। তারপর গোল করে হাত দিয়ে একটু চ্যাপটা করে দেবেন। এইভাবে চ্যাপটা করে কচুরির মতো করে বানিয়ে নেবেন। হাত দিয়ে আস্তে আস্তে চ্যাপটা করবেন, তাহলে দেখবেন পুরটা আর বাইরে বেরিয়ে আসবে না। একইভাবে আমি আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও বাটির মতো করে বানিয়ে নিলাম। তারপর এক চামচ পুর দিয়ে দিলাম। মুখটা ভালো করে সিল করে নিয়েছি। এখন এইরকমভাবে হাত দিয়ে চেপে চেপে কচুরির শেপে তৈরি করে নিলাম। তারপর ডিমের মিশ্রণটার মধ্যে এপিট ওপিট ভালো করে কোট করে নেব। এইভাবে ভালো করে আপনারা ডিমের মিশ্রণের সঙ্গে কোট করে নেবেন। তারপর ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেবেন। আমি আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল হালকা গরম করে নিয়েছি। একদম অল্প তেলেই কিন্তু এই নাস্তাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন, খুব বেশি তেলেরও প্রয়োজন হবে না। আর আপনারা তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন কীরকম গরম রাখতে হবে। একদম হালকা যখন গরম হবে তখনই আপনারা নাস্তাগুলো দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখনই একটা পিঠ হালকা কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। এখন অপোজিট সাইডটাও ভালো করে কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। আর কিছুক্ষণ পর এরকমভাবে ভাজতে ভাজতে দেখবেন এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে ফুলকো ফুলকো নাস্তা আপনারা একদিন হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই দেখুন কত সুন্দর কালার চলে এসেছে আর কত সুন্দরভাবে ফুলে উঠছে। এইভাবে দুটো পিঠই ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নামিয়ে নেব। আর যখন এই নাস্তাগুলো ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলেই দেখবেন কালারটাও ভীষণ সুন্দর আসবে আর নাস্তাগুলোও ফুলকো ফুলকো হবে। দেখুন প্রথম ব্যাচের নাস্তাগুলো ভেজে নামিয়ে নিলাম। একইভাবে দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো ভেজে নেব।
দেখুন, আরও তিনটে নাস্তা দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে এই নাস্তাগুলোও ফুলে উঠেছে। এখন তেল ছেঁকে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এইভাবে নাস্তাগুলো বানিয়ে আপনারা অল্প একটু সসের সঙ্গে সার্ভ করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না কেমন লাগলো আপনাদের কাছে এই রেসিপিটি। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।